যে আদালতের জন্ম হয়েছে মানুষের জন্য, মানুষ আদালতের জন্য জন্মায়নি। বিলের মধ্যে স্পষ্ট করে বলা আছে যে অমুসলমানরা ওই বোর্ডের মেম্বার হবেন না, কিন্তু যেখানে অ্যাডমিনিস্ট্রেটিভ পার্ট আছে তো সেখানে অমুসলমান থাকবেন না। আরে তো মুখ্যমন্ত্রী অনুপ্রেরণা দিয়েছেন রাখার। দু হাজার বাইশ সালের নোটিফিকেশনে উনি কুণাল বোসকে অ্যাকাউন্টস অফিসার বানিয়েছেন পশ্চিমবঙ্গের ওয়াকফ বোর্ডে। এটা তো পরিষ্কার প্রথমেও ছিল, এখনো আছে। প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে ওয়াকফ বোর্ডকে সামনে রেখে কার্যত হিন্দু নিধন যজ্ঞ চলেছে। পশ্চিমবঙ্গে ওয়াকফ বোর্ডকে সামনে রেখে ইসলামিক রিপাবলিক বানানোর যে ইন্টারন্যাশনাল একটা কনস্পিরেসি আছে, আজকে সেটাকে প্রতিষ্ঠিত করা হচ্ছে। আপনি যে কোনো বিলের বিরোধিতা করতে পারেন, প্রতিবাদ করতে পারেন, কিন্তু হিন্দুর প্রপার্টিতে আগুন লাগানো, দোকান লুট করা, মল লুট করে নেওয়া, এটা কার স্বার্থে হচ্ছে? ওয়াকফ বোর্ডের স্বার্থে? দরিদ্র মুসলমানদের স্বার্থে? এর উদ্দেশ্য কি?
সুপ্রিম কোর্টে আপাতত চাকরিহারা শিক্ষকদের জন্য একটা স্বস্তির খবর এসেছে, যেখানে বলা হয়েছে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত শীর্ষ আদালত তাদের কাজের সুযোগ দিল, কারণ তারা পড়ুয়াদের শিক্ষা নিয়ে চিন্তিত। পাশাপাশি ন মাস বেতন পাবে চাকরিহারা শিক্ষকরা।
এটা পড়ুয়াদের ক্ষেত্রে কোনো স্বস্তির বার্তা নিয়ে আসতে পারে, কিন্তু শিক্ষকদের ক্ষেত্রে নয়। এটা কোনো সমাধানই নয়। ছাত্রদের পঠন পাঠনের কথা চিন্তা করে, যারা বিভিন্ন পরীক্ষার খাতা দেখছেন তাদের কথা চিন্তা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কিন্তু এটা কোনো স্থায়ী সমাধান নয়, কোনো সমাধানই নয়। শিক্ষকদের তো তাহলে পুনরায় পরীক্ষায় বসতে হবে। দশ বছর যার সঙ্গে ওই ধরনের কোনো পড়াশোনার যোগাযোগ নেই, যিনি শিক্ষক হয়ে গিয়ে এখন স্কুলে ছাত্র পড়াচ্ছেন, তিনি আবার নতুন করে পরীক্ষা দেবেন মে মাসে। এটা কি ব্যবস্থা হলো? তাই যেখানে ছিল সেখানেই আছে। আর এই অবস্থার জন্য দায়ী হচ্ছে তৃণমূল কংগ্রেস। মুখ্যমন্ত্রী যদি চান, তিনি যেরকম যোগ্য অযোগ্যের কথা এখন বলছেন, সাত হাজার কার্ড ইস্যু করেছিলেন, তিনি সেটা পরিষ্কার বলুন মানুষের সামনে। তারা সেগ্রিগেট করে দিন, তাহলে তো সমস্যার সমাধান হয়। এখনো তো সে পথ খোলা। আমাদের দলের পক্ষ থেকে প্রাক্তন বিচারপতি এবং সাংসদ, তিনি তো এই মন্তব্য প্রথম দিনই করেছেন। তিনি আহ্বান জানিয়েছেন রাজ্য সরকারকে, এছাড়া অন্য কোনো পথ খোলা নেই। যারা নিজেদের মেধার উপরে ভিত্তি করে চাকরি পেয়েছিলেন তাদের জীবন যৌবনকে লুট করলো বর্তমানের সরকার। ডিসেম্বর পর্যন্ত মাইনে পাবেন, এটা কি স্বস্তি হলো? এটা কি কোনো সম্মানের জীবিকা হলো? এর থেকে দুর্ভাগ্যজনক, হতাশাজনক পরিস্থিতি আর কিছু হতে পারে না।
ব্রাত্য বসু কিছুক্ষণ আগে জানিয়েছেন যে একুশ তারিখ, আগামী একুশ তারিখ অর্থাৎ সোমবারের মধ্যে যোগ্য অযোগ্যদের তালিকা তারা প্রকাশ করবেন। পাশাপাশি সুপ্রিম কোর্ট আজকে শিক্ষকদের সাময়িক স্বস্তি দিল, শিক্ষাকর্মীদের কোনো স্বস্তির খবর দিতে পারেনি। সেক্ষেত্রেও শিক্ষামন্ত্রী জানিয়েছেন যে রাজ্যের শিক্ষকদের পাশাপাশি শিক্ষাকর্মীদেরও তারা পাশে আছেন। আইনি পথে এবার ধাপে ধাপে যা আছে সবটাই শিক্ষাকর্মীদের জন্য করবে রাজ্য সরকার।
তো গত তিন বছর এই কথাগুলো বলেননি কেন? গত তিন বছর ধরে যে ধারাবাহিক যোগ্য অযোগ্যদের কথা চলছে, বা যখন হাইকোর্টের সেগ্রিগেশন হলো, তদানীন্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন একটি রায় দিয়ে বেশ কিছু জনেরকে অযোগ্য ঘোষণা করে দিয়েছিলেন, তখন তারা সেই সেগ্রিগেশনটা মেনে নেননি কেন? তারা তো প্রতারণা করলেন যোগ্য শিক্ষকদের সঙ্গে, যারা যোগ্যতার জন্য চাকরি পেয়েছিলেন তাদের সঙ্গে। হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট তো বারবার রাজ্য সরকারের কাছে, পর্ষদের কাছে বলেছে যে আপনারা তালিকা দিন, পৃথকীকরণের দায়িত্বটা আপনারা নিন, কিন্তু তারা তো সেটা করতে পারেননি। তারা করতে পারেননি শুধুমাত্র নিজেদের দুর্নীতিকে ঢাকার জন্য, যারা লুট করেছে, যারা চাকরি বিক্রি করেছে আর যারা চাকরি কিনেছে তাদের আড়াল করবার জন্য গোটা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে সুপ্রিম কোর্টের রায় নিয়ে, এটা রাজ্য সরকার চেয়েছিল, এটা একটা বড় স্বস্তি আর কি, মানে রাজ্য সরকার চেয়েছিল, কোর্ট সেদিকেই রায় দিয়েছে।
মুখ্যমন্ত্রী যদি মনে করেন যে কিছু শিক্ষককে ডিসেম্বর মাস পর্যন্ত মাইনে দিলে তাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, তাদের যোগ্যতা মর্যাদা পাবে, তাদের মেধা প্রতিষ্ঠা পাবে এবং তারা সম্মানের সঙ্গে স্কুলে গিয়ে চাকরি করতে পারবেন, তাহলে সেটা স্বস্তি। মুখ্যমন্ত্রীর ব্যাখ্যা যদি চাকরিহারারা মেনে নেন তাহলে আর আমাদের কি বলার থাকতে পারে? কিন্তু এটা কোনো সমস্যার সমাধান নয় এবং এই সমস্যার সমাধান না হওয়ার জন্য যিনি দায়ী তিনি হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার।
এটা কি Plan A, plan B, plan C, plan D, সেটা কি কাজে লাগলো? ঠিক মুখ্যমন্ত্রী বলেছিলেন,
দেখুন, যারা চাকরি হারিয়ে আন্দোলন করছেন তাদের প্রতি আমরা আমাদের সমর্থন জানিয়েছি। মুখ্যমন্ত্রী plan A, plan B, plan C, plan D নিয়ে পশ্চিমবঙ্গের মানুষ চিন্তিত নন এবং যারা প্রকৃত মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন তারা জানেন পরিস্থিতি কি। কোনো প্ল্যান এ প্ল্যান বি এখানে বিষয় নেই। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সার্বিক শিক্ষার অবস্থা দেখে সুপ্রিম কোর্ট একটা সিদ্ধান্ত নিয়েছে, এটা কোনো সমাধান নয়।
তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তীর একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে তাকে দেখা যাচ্ছে প্রকাশ্যে তিনি পুলিশকে বলছেন, গাড়ি তার কাছে আসেনি, সামনে পুলিশের গাড়ি, তাই তিনি বলছেন সেই পুলিশ আধিকারিককে টু পাইস ফাদার মাদার করে দেবো, টু পাইস ফাদার মাদার করে দেবো।
এবং বলছে এরা মানে ই করতে পারে না, একজন সাংসদকে সম্মানই করতে পারে না, সামনে একটা গাড়ি থাকবে না, পাকা পুলিশ অফিসার মানে ওসি, তালডাংরার ওসি।
হুম দেখুন, তৃণমূল কার্যত পশ্চিমবঙ্গে মনে করছে ওরা এটাকে শাসন করছে, সরকার পরিচালনা করছে না। তো একজন শাসকের মধ্যযুগীয় ব্যবস্থায় যে ধরনের আচরণ ছিল, তৃণমূলের আচরণটা অনেকটা সেই রকম। আমার Bangla, আমরা এগিয়ে, এগুলো সব দিক থেকে এগিয়ে আছে, তো সেটারই নিদর্শন মাত্র। তৃণমূলের যেটা সংস্কৃতি সেটাই প্রতিধ্বনিত হয়েছে ওনার কণ্ঠে।
দিলীপ ঘোষ প্রকাশ্যে বলছেন যে আত্মরক্ষায় অস্ত্র কিনুন, হিন্দুরা শুধু টিভি কিনবে, ফ্রিজ কিনবে, আর হাতিয়ার থাকবে না, হিন্দুদের বাঁচাতে হলে সবসময় পুলিশ ডাকবে, সেটা তো চলতে পারে না। আপনারা এটাকে সমর্থন করেন প্রকাশ্যে অস্ত্র কেনার বার্তা?
দেখুন, তরোয়ালের বিরোধিতা করতে গেলে বা তার সামনে দাঁড়াতে গেলে তো আপনি খুন্তি নিয়ে দাঁড়াতে পারবেন না। আজকে যে পরিস্থিতি মুর্শিদাবাদে তৈরি হয়েছে, আজকে শুনেছেন ভারতবর্ষে কোনোদিন একজন ভারতবাসী একটি মহিলা দাঁড়িয়ে বলছেন বিএসএফকে যে আপনি আমাকে গুলি করুন, আপনারা আমাদের গুলি করে ঝাঁঝরা করে দিন, আমরা অন্যের হাতে নিজেদের সম্ভ্রমহানি হতে দেব না। এ তো জহরব্রতকে মনে পড়িয়ে দিচ্ছে। এই পরিস্থিতি তৈরি হয়ে গেল আজকে স্বাধীন ভারতবর্ষে। এই দৃশ্য ভারতবর্ষের অন্য কোথাও কেউ দেখেনি।